জানি বর্গ কাকে বলে, যেমন দুই গুণ দুই, দুইয়ের স্কোয়ার সমান সমান চার, এটা হচ্ছে দুইয়ের বর্গ। আর আমাদের বর্গমূল কাকে বলে, এই চারের এই চারকে যদি চারের উপর যদি আমরা রুট দিয়ে দিই তাহলে এই রুট ভাঙার পর যে সংখ্যাটা আসবে অর্থাৎ দুই আসবে, এই চারের বর্গমূল হচ্ছে দুই। এভাবে দেখো পঁচিশের বর্গমূল কত হবে পাঁচ, ছত্রিশের বর্গমূল কত হবে ছয়। পঁচিশের বর্গমূল কীভাবে পাঁচ হবে, পঁচিশ দুটা পাঁচের গুণ, তাহলে আমাদের বর্গমূল হয়ে যাবে একটা পাঁচ, আর ছত্রিশ দুটা ছয়ের গুণ, তাহলে আমাদের বর্গমূল হয়ে যাবে একটা ছয়। কিন্তু এগুলো আমরা মুখোমুখি করতে পারি যে চার দুইয়ের বর্গ, পঁচিশ পাঁচের বর্গ, ছত্রিশ ছয়ের বর্গ। কিন্তু যখন আমরা বড় সংখ্যার দিকে যাব, যেমন যখন এই বড় বড় সংখ্যাগুলোর তোমরা বর্গমূল বের করবে, যে মানে এই সংখ্যাটা এই সংখ্যাটা এই সংখ্যাটা এই সংখ্যাটা এই সংখ্যাগুলো ঠিক কোন সংখ্যার বর্গ, তখন তোমরা কীভাবে বের করবে। দেখো এখানে একশো একুশ, এই সংখ্যাটিও কোনো একটা সংখ্যার বর্গ মানে স্কোয়ার, এটাও কোনো ছয়শো পঁচিশ, দেখো সাত হাজার সাতশো চুয়াল্লিশ, ছত্রিশ হাজার চারশো একাশি, এই সবগুলো সংখ্যা কোনো না কোনো সংখ্যার বর্গ। তোমাদের খুঁজে বের করতে হবে যে কোন সংখ্যাটা ঠিক এটা বর্গ, আর সেটা কোন সঠিক উপায় অবলম্বন করে তোমরা বের করতে পারবে। চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে শুরু করি একশো একুশ দিয়ে। একশো একুশকে চলো প্রথমে ধরা যাক। একশো একুশ প্রথমে এখানে দেখতে হবে একশো একুশ কটি সংখ্যা, তিনটি সংখ্যা। তাহলে আমাদের একক দশক শতক, এই একক আর দশককে আমাদের একটা জোড়া ধরতে হবে আর এই এককে আলাদা রাখতে হবে। তারপরে আমাদের যদি এখানে বাদ দিতে হবে এক, এক আর এক বাদ দিলে হয়ে যাচ্ছে আমাদের এক। তাহলে কত দেখো এক থেকে এক যদি আমরা বিয়োগ করি পরে থাকলো শূন্য, শূন্য লেখা দরকার নেই। আর এরপরে আমাদের দু একুশ এক জোড়া দুটোই একসঙ্গে নামাতে হবে। এবার এই এক আর এই এক এর ডাবল হচ্ছে দুই। এবার এখানে একটা এমন সংখ্যা বসাতে হবে যেই সংখ্যার সংখ্যে যেই সংখ্যাকে এখানেও বসাতে হবে আর দুটোরই গুণফল এটার সমান হবে। এবার দেখো এই এই দুই কোথায় পেলাম আমরা, এই একের ডাবল অথবা এই এক আর এই এক যোগ করে দুই হয়েছে এখানে। এবার দেখো এখানে যদি এক বসাতে হয় তাহলে এখানেও এক বসাতে হবে, এখানে যদি আমরা দুই বসাই এখানেও দুই বসাতে হবে। তারপর এই এক দিয়ে একুশকে গুণ যদি করি, দেখো একুশে এক একুশ মিলে গেল। তাহলে আমাদের একশো একুশ কার বর্গমূল, একশো একুশ হচ্ছে আমাদের এগারোর বর্গমূল, সরি এগারোর বর্গ হচ্ছে একশো একুশ। আমাদের একশো একুশে একশো একুশের বর্গমূল হচ্ছে আমাদের এগারো। এবার দেখো ছয়শো পঁচিশ সেভাবেই করি, ছয়শো পঁচিশ এখানে দেখো তিনটি সংখ্যা, একক দশক শতক, মাত্র তিনটি সংখ্যা। তাহলে আমাদের পরের দুটোকে ধরতে হবে একটি জোড়া রূপে আর একে আলাদা রাখতে হবে, আর প্রথমে বাদ দিতে হবে একে। তাহলে দেখো প্রথমে যদি আমরা দুই বাদ দেই, দুইয়ের দুই দুই চার, তাহলে পড়ে থাকলো কত দুই, ছয় থেকে চার বিয়োগ করলে পড়ে থাকছে দুই, আর এই পঁচিশ আমাদের একসঙ্গে নামাতে হবে।
এই জোড়া আমাদের একসঙ্গে নামাতে হবে। এবার কত? দুই দুই যোগ করলে হচ্ছে চার। এবার দেখো এখানে এমন একটা সংখ্যা দিয়ে বসাতে হবে যেটা এখানেও বসানোর পর এটার সঙ্গে এটা গুণ করে এটা মিলে যায়। যদি আমরা এখানে পাঁচ বসাই, এখানেও যদি পাঁচ বসাই, এবার পাঁচ দিয়ে এই পঁয়তাল্লিশকে গুণ করতে হবে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়িয়ের দুই বাইশ, আর কিছু বাকি রইল না। তাহলে দেখো এখানে ছয়শো পঁচিশের বর্গমূল কত? পঁচিশ, মানে দুইটা পঁচিশ যদি আমরা গুণ করি আসবে ছয়শো পঁচিশ। এইটুক, এ দুটো খুব সহজ ছিল, এদের ধারণা একদম সহজ, আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার। এবার চলো এটা সাত সাত চার চার, এটা কোন সংখ্যার বর্গ? সাত হাজার সাতশো চুয়াল্লিশ। এখানে দেখো বেজোড়া নেই, এখানে যেমন বেজোড়া ছিল এখানে বেজোড়া নেই, এখানে কি আছে? জোড়া জোড়া। তাহলে এখানে এই জোড়াটাকে এই জোড়াটাকে আলাদা করে দিলাম। আর আমাদের প্রথমে এই সাতাত্তরকে একসঙ্গে নিতে হবে। এখানে যদি আমরা যে সাত আছে তাহলে দুই দুই চার নিলাম, হবে না, এখানে সাতাত্তরকে একসঙ্গে নিতে হবে, নাহলে মিলবে না। সাতাত্তরকে একসঙ্গে বাদ দিতে গেলে কত বাদ দিতে হবে? দেখো সব সর্বোচ্চ আট বাদ যায়, আট আটা চৌষট্টি, থাকলো পড়ে তিন এক। এবার আট আর আট যোগ করে কত হচ্ছে? ষোলো, আমাদের হবে এখানে ষোলো। এবার এখানে আমাদের এমন একটা আট, সরি এখানে চুয়াল্লিশ, এই জোড়াটা এখানে এবার একসঙ্গে নেমে যাবে। এবার এমন একটা সংখ্যা এখানে বাদ দিতে হবে যেটা এক হাজার তিনশো চুয়াল্লিশ মিলে যায়। এবার যদি আমরা এখানে বাদ দেই আট, তাহলে আমাদের এখানেও বসাতে হবে আট। এবার এই আট দিয়ে এই একশো আটষট্টিকে গুণ, আট আটা চৌষট্টি চার, ছয় আটটা আটচল্লিশ, আর ছয় চুয়ান্ন চার, হাতে থাকলো পাঁচ, আট এক আট পাঁচ তেরো। দেখো মিলে গেল। তাহলে আমাদের সাত হাজার সাতশো চুয়াল্লিশ, চুয়াল্লিশের বর্গমূল কত? অষ্টআশি। তার মানে দুটো অষ্টআশি গুণ করলে আমাদের হবে সাত হাজার সাতশো চুয়াল্লিশ। এবার চলে গেলাম পাঁচ অঙ্কে। পাঁচ অঙ্কে এক দুই তিন চার পাঁচ, এই সংখ্যাটিতে পাঁচটি অঙ্ক রয়েছে। ছত্রিশ হাজার চারশো একাশি, এটার বর্গমূল আমরা কীভাবে বের করব? যত বড় সংখ্যা তত সাবধানে বর্গমূল বের করতে হয়। দেখো প্রথমে এখানে দেখে নেই, এটা একটা জোড়া, পিছন থেকে ধরতে হয় এককের ঘর থেকে, তারপরে এটা একটা জোড়া, পড়ে থাকলো এক আর তিন, তাহলে আমাদের এখানে তিনকে বাদ দিতে হবে। তাহলে তিনকে বাদ দিতে গেলে আমাদের প্রথমে এক, এক, এক বাদ দিলে পড়ে থাকছে এক, একের বেশি বাদ দেওয়া যাবে না। এবার থাকলো কত এখানে? দুই। এবার এই চৌষট্টি একসঙ্গে নেমে যাবে নিচে, চৌষট্টি। এবার এখানে এক আর এক যোগ দুই, দুই নামছে। এবার এখানে কত নামাতে, কত আমরা নামাতে পারি, যে সংখ্যাটা এখানেও বসাতে হবে এখানেও বসাতে হবে, প্লাস গুণ করে আমাদের এটার সমকক্ষ হবে। এখানে আমরা নয় যদি বসাই তাহলে নয় লং একাশির এক, নয় দুগুণে আঠারো আর আট ছাব্বিশ, একদম কাছে। পরে থাকলো কত? পরে থাকলো আমাদের তিন, চার থেকে এক বিয়োগ করলে পড়ে থাকছে আমাদের তিন, আর আমাদের একাশি একসাথে নেমে যাবে। এবার এই উনত্রিশের সঙ্গে এই নয়ের যোগ করতে হবে। উনত্রিশ আর নয় যোগ করলে হচ্ছে উনত্রিশ আর নয় যোগ করলে হচ্ছে আটত্রিশ। এবার আমরা যদি এখানেও এক বসাই আর সেই এক যদি এখানেও বসাই, তাহলে তিনশো একাশির সঙ্গে এক যোগ করলে তিনশো একাশি হবে, তাহলে মিলে গেল। তাহলে আমাদের তিন হাজার ছত্রিশ হাজার চারশো একাশি এর বর্গমূল কত? একশো একানব্বই। তার মানে একশো একানব্বই সংখ্যাটা যদি আমরা দুবার গুণ করি তাহলে আমাদের বেড়ে যাবে ছত্রিশ হাজার চারশো একাশি।